কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে, আমি কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে। রাইতে দিনে বুকে জ্বলে তার বিচ্ছেদের নলে গো সখী, বিচ্ছেদের নলে। কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে। নিটুর বন্ধু কইলু কাইল পাই না প্রদীপ জেলে, নিটুর বন্ধু কইলু কাইল পাই না প্রদীপ জেলে। আমার আশার প্রদীপ নিবিয়া যায় গো দুই নয়নের জলে গো সখী, দুই নয়নের জলে। কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে, কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে। মান কুলমান সব হারাইলাম লাই খেলারি চলে, মান কুলমান সব হারাইলাম লাই খেলারি চলে। জানলে কি আর দাগ লাগাইতাম আমার শাড়ি রয়া চলে গো সখী, দরিয়া বন্ধুর গলে। কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে, কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে। এ বাবুলের প্রেমের বাগান ভাঙ্গিল পালে, এ বাবুলের প্রেমের বাগান ভাঙ্গিল পালে। এই তো যদি প্রাণের বন্ধু টেনে নিতাম কুলে গো সখী, টেনে নিতাম কুলে। কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে, আমি কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে। রাইতে দিনে বুকে জলে তার বিচ্ছেদের নলে গো সখী, বিচ্ছেদের নলে। কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে, কেন গেলাম গো সই সাঁতার শিখতে দরিয়া বন্ধুর গলে।